আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবাইকে জানাচ্ছি রামাদান মোবারক। আমাদের এখানে ফার্স্ট ইফতার আজকে। আমার এখানে এখন বাজে বিকেল 4টা। আমি ভুট্টা বানিয়ে ফেলতাছি, এদিকে ডালটা ব্লেন্ড করে রেখে দিয়েছি, বেগুনি কেটে রেখেছি, ডিম, তারপরে আমার সবচেয়ে প্রিয় যেটা সেটা হচ্ছে আলুর চপ। আলুর চপটা আমি চিকেন আলু দিয়ে মিক্সড করে তারপর ভিতরে ডিম দিয়েছি। সব কিছু শরবতটাও রেডি করে ফেলেছি, সব কিছু গুছিয়ে তারপর আমি যাব আসর নামাজ পড়তে। একটু কাজ আগিয়ে রাখলে অনেক ভালো হয়। এখানে চিকেন মানে শিক কাবাব করবো, সেটাও গুছিয়ে রেখেছি। তো এই তো আমাদের ফার্স্ট ইফতার আজকে। তো আশা করি আজকে আমার পুরা ভিডিওটা দেখবেন।
এদিকে এই যে ভুট্টা হয়ে গেছে, ভুট্টা আমি একটা বক্সে বেড়ে নিলাম। এভাবে তো রোজা রাখি, এখানে ধোয়া মাজা কাজকর্ম যা করতে হয় সব নিজের করতে হয়। তো যেতটুকু পারি সেভ করে চলতে চেষ্টা করি যে ধোয়া মাজাটা একটু কম হয় ইফতারের পরে। তো এখানে বক্সে রাখলাম যে যেতটুকু খাবো এতটুকু খাবো, আর বাকি যদি থাকে এই বক্সেই থাকবে, বাস। আজকে ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর রৌদ্র, কিন্তু বাইরে ঠান্ডা বাতাস, অনেক বাতাস চলতেছে, কিন্তু রৌদ্র উঠছে। কাপড় চোপড়গুলো এই কারণে একটু জানালার পাশে দিলাম অনেক। তো এদিকে চিন্তা করলাম শিক কাবাবগুলো করে রেখে দেই। এই যে আমি এভাবে পাতলা পাতলা করে কেটে এই যে এভাবে ভিতরে দিয়ে দিতেছি। আমি এটা ইউটিউবে দেখছি, তো চিন্তা করলাম আজকে করে দেই বাচ্চাদের, ওরা খাবে। এই যে এটা কিন্তু একটু টাইট করে দিতে হয়, আরেকটা দিই। এই যে আমার ইচ্ছা ছিল ভিতরে ক্যাপসিকাম একটু পেঁয়াজ দেই, কিন্তু আমার মেয়ে বলে না, এটা এভাবেই করবা। এই যে একটা হয়ে গেল। এভাবে প্রত্যেকটা শিক কাবাব আমি এখন বানাবো। আর এদিকে রাতের জন্য আমি এই যে লাল শাক করেছি। আজকে আমি আলিমেন্টারি দোকানে গিয়ে লাল শাক দেখলাম, আমি সাথে সাথে কিনলাম, কারণ আমার অনেক দিন ধরে শাক খেতে ইচ্ছা করতেছে। আর লাল শাক, বড় কথা কি, রোজা রাখছি তো এই কারণে আজকে সব কিছু খেতে ইচ্ছা করতেছে। তো রাতের জন্য আমি লাল শাক আর এই যে তরকারি, মাছ রান্না করেছি ফুলকপি, সিম, টমেটো, আলু দিয়ে, সেটা আর ভিডিও করতে পারিনি, একটু রেস্টে ছিলাম, আসর নামাজ পড়লাম। এখন এগুলি মানে রাতের রান্নাটা সব গুছিয়ে রেখে আমি ঠিক 5:30টার পরে ভাজবো। আমার এখানে 5টা এখনো বাজেনি, বাজতেছে, বেশিক্ষণ নেই। তো 5:30টার পরে তারপরে আমি সব ইফতারি ভাজাভাজিটা শুরু করবো, এখন না। তো এখন চিন্তা করলাম রাতের এগুলো মানে এই শাক তরকারি, এখন ভাতও বসায় দিব, সব গুছিয়ে রাখবো। এইদিকে মাত্র স্নেহা আসলো আবার বাইরে থেকে, ওর বাবার মানে শপে গিয়েছিল একটু, ও গেছিল লাইব্রেরিতে, ওইখান থেকে আসছে। তো ওর বাবা আসার সময় এই যে কি ধরা দিল, এই যে খেজুর এক বক্স। এই বড় খেজুরটা আমি খুবই পছন্দ করি।
এই যে, আর এইদিকে এক বক্স হচ্ছে এই ছোট খেজুরটা, এটা দিয়ে স্নেহার আব্বু শরবত দিব, খেজুর বাদাম মিক্সড করে যেই মানে লাচ্ছিটা হয় দই টই দিয়ে, সেটা এটা দিয়ে বানাবো। আর এটা এই যে, আর এটা খাবো। আমার কাছে এই বড় খেজুরটা যে কি একটা মানে প্রিয়, মানে বলার বাইরে। এই যে এখন এটা এভাবে না রেখে এটা একটা বড় বক্সে রেখে দেব। আমার এখানে এখন বাজে 5:15। এক চুলাতে গরম তেল বসায় দিলাম। আমি যে ফ্রাই প্যানটা কিনছি একেবারে বেশি ছোট হয়ে যায়, দুইটা বেগুনি মানে এরকম সাইজের দুইটা বেগুনিও হবে না। তো চিন্তা করলাম দূর, এটা ওইটার ভিতরে ডিম ভাজি ঠিক আছে। তো এখানে গরম তেল দিয়ে দিলাম। আরেক চুলাতে আমি ভাত বসাইয়া দিছি। ভাত খাওয়া হয় না, মানে গতকালকে রাত্রে ভাত খাইতে বসছি আমরা, সেহরি খাইছি, মানে একেবারে অল্প অল্প, অল্প চেয়ে অল্প। তো এদিকে প্রথম আমি এই যে বড়াটা ভাজবো, বেসনটা একেবারে মিক্সড করে রেখে দিছি, বেগুনি করব। আর সব কিছু আমি একটাতেই নিব, বেশি কিছু ভরবো না, কারণ সেই ধুইতে হবে লাস্টে আমারই। এটাতেই সব একসাথে নিয়ে নিব। ওইদিকে তো পেঁয়াজও হইতেছে, আর এদিকে আমি শরবতটা বানায় নিতেছি। এই যে আমি এখানে গুড়, ইসবগুলের ভুসি আর লেবু। এই শরবতটা যে আমাদের কাছে কি প্রিয়, আম্মা সব সময় বানাইতো রোজাতে, মানে পুরা রোজার এক মাস আমরা এই শরবতটা খেতাম। এটাতে আবার আব্বা যখন চিড়া খাইতো তখন আবার চিড়াটা দিয়ে দিত মা, কিন্তু আমরা তো চিড়া খাই না, আমরা ইসবগুলের ভুসি, গুড় আর এভাবে লেবু চিপে। এই যে এখন গ্লাসে গ্লাসে দিব। এইদিকে যে পেঁয়াজুটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন একটা একটা করে বেগুনিও করে ফেলবো। পেঁয়াজু আমি মানে আজকে শেষ হয়ে যাবে, অনেকে আছে না অনেক বেশি করে করে, তা না। আমি এই 2 বক্স আবার ডাল ব্লেন্ড করে 2 বক্স রেখে দিছি, কালকে এক বক্স নামাবো, আরেকদিন আরেক বক্স নামাবো, এভাবে ব্লেন্ড করে রেখে দিছি। এই যে পেঁয়াজুটা হয়ে গেছে, এখন বেগুনিটা করব। আলহামদুলিল্লাহ বেগুনিও কমপ্লিট, আর এক ধাপ আছে বেগুনি, তারপরেই হয়ে যাবে। এটাতে হচ্ছে ডিম দিয়ে বেসন, ডিমটারে সিদ্ধ করে বেসনটা মেখে দিই। এটা আমার আয়াত আর আমার স্নেহার খুব পছন্দ। আর এদিকে এই যে টিক্কা ভর্তা বসাইয়া দিলাম আরেক চুলাতে, কারণ যেহেতু দেরি হয়ে যাইতেছে, দেখলাম 5:30টার বেশি বাজে, আরো বেশি। এই যে এটা এই চুলাতে বসাইয়া দিলাম, আর এটা এখানে হয়ে যাইতেছে। এটার পরে শুধু আলুর চপ হবে বাস। এই যে ডিমটা হয়ে গেছে, এখন আলুর চপটা ভাজবো। এইদিকে যে আলুর চপও হয়ে যেতেছে, 5:45 বাজে গেছে। আমার ছেলে ওর বাবারে ফোন দিতেছে, বাবা কখন আসবে। আচ্ছা বাবা কথা বলতেছে, বাবা কাইটটা দিতেছে,
এখন বাবা আগে ফোন দিচ্ছিল।
বাবা ফোন দিছিল।
হ্যাঁ, এখন এখন দিতেছে, আসবে না।
কাবাবটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন এই যে প্লেটে নামায় নিব।
তো এদিকে কিন্তু আমি সব কিছু টেবিলে দিয়ে ফেলেছি, আমাদের ইফতারের সময় হয়ে গেছে, আমার হাজব্যান্ডও চলে এসেছে। তো আমি এই যে আজকে ফার্স্ট ইফতারে করেছি বুট, তারপরে এখানে বেগুনি, বড়া, ডিম, আলুর চপ, শিক কাবাব। আমার ছেলে কিন্তু তার প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছে, খেজুর, শসা, এর তো সব কিছু। কিন্তু আমি কিন্তু আজকে খাবো অন্য কিছু। আমি এদিকে খাবো আজকে লাল শাক দিয়ে ভাত। আমার খুবই খেতে ইচ্ছে করেছে, আর আমি শরবতটা খেয়ে এটা খাবো, আর না হয় দেখা যায় পরে কিছুই খেতে পারি না। আমার ইচ্ছা যে নামাজ পড়ে তারপরে আমি ভাজা পোড়া খাবো। তো এদিকে এই যে আলহামদুলিল্লাহ ইফতারের সময় হয়ে গেছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ।